সবাইকে H M online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে H M online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি, যেখানে আপনারা পেয়ে যাবেন চাকরির ফলাফল, চাকরির নিয়োগ সংক্রান্ত যত তথ্য সব পেয়ে যাবেন। এই চ্যানেলে বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে কারারক্ষী কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে। তাই আপনারা যারা যারা কী পদে লোক নেবে এবং কতজন লোক নেবে, কতজন কি কি ক্যাটাগরিতে লোক নেবে এবং যারা অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাস পর্যন্ত যারা আছেন তাদেরকে উভয় আবেদন করতে পারবেন বিনা অভিজ্ঞতায়। তাই আপনার সামনে তুলে ধরলাম যে H M online টেকনোলজির ভিডিওটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবার আগে নোটিফিকেশন পেতে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন। এই ইউটিউব চ্যানেলে আপনারা এই চাকরির প্রকাশিত হয়েছে H M online YouTube channel. তাই এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন যে ভিডিও ফানি এবং শর্ট ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবেন। কিন্তু বিশেষ করে H M online technology, এই H M online technology আপনাদের চাকরির খবর দিয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা। তাই আপনার সামনে তুলে ধরবো কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে। কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে জব সার্কুলার করেছে একশো আটাত্তর একশো চুয়াত্তর জন যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পনেরোটা ক্যাটাগরিতে একশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন চলছে উনিশে মে থেকে আবেদন চলবে বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা যারা অনেক দিনের আশা নিয়ে ঘুরছেন যে আমরা কারারক্ষী হওয়ার শখ এবং বিভিন্ন পদে কারারক্ষী ঢুকতে পারবেন, তারা তারা এখনই আবেদন করুন, দেরি না করে। আবেদনের শেষ তারিখ এবং কারারক্ষী অধিদপ্তরে মোট পনেরোটি পনেরোটি ক্যাটাগরিতে একশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। তাই আর দেরি না করে কারারক্ষী অধিদপ্তরে আমরা এখনই আবেদন করুন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনার সামনে তৈরি বয়স তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং আবেদন ফি একশো বারো টাকা পর্যন্ত এবং নিয়োগকর্তার সংস্থার নাম কারারক্ষী অধিদপ্তর, কারা কারা অধিদপ্তর এবং নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি। চাকরি প্রকাশ করেছে H M online technology. Category পনেরোটি পনেরোটি ক্যাটাগরি এবং জব ক্যাটাগরি পনেরোটি, একশো চুয়াত্তর জন লোক। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তাই ছাপ্পান্ন, একশো বারো ও একশো আটষট্টি টাকা। তাই যারা যারা অ্যাপ্লাই করেন না তার তারা এখনও আমি বলছি যে এই দেখুন, এই ফার্মাসিস্ট ফার্মালিস্ট ফার্মাসিস্ট পদে নিয়োগ দেয় উচ্চমান সহকারী, computer operator computer operator office সহকারী এবং আবার কারা সহকারী এবং অফিস সহকারী অফিস সহকারী কাম বিক্রেতা, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। যারা যারা এখন আবেদন করেননি H M online টেকনোলজির চ্যানেলে ঢুকে পুরোপুরি ভিডিওটি আবেদন করুন এবং আবেদন করে আপনারা এখনই অ্যাপ্লাই করুন। এবং এটার প্রধান হেড অফিস বকশীবাজার। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।